বামেদের প্রার্থী ঘোষণার আগে তমলুক লোকসভা কেন্দ্রের লড়াইটা ছিল মূলত তৃণমূল এবং বিজেপির মধ্যে। কিন্তু তমলুক লোকসভা কেন্দ্রে বামেরা তাদের তরুণ তুর্কি সায়ন ব্যানার্জির নাম ঘোষণা করতেই ওই কেন্দ্রের সমীকরণ পাল্টে যায়। এখন ওই কেন্দ্রের লড়াই ত্রিমুখী। প্রার্থী ঘোষণার পর থেকে প্রচন্ড তাপমাত্রাকে উপেক্ষা করে এলাকার অলি গলি চষে ফেলেছেন সায়ন। এদিন অসংখ্য মানুষ মিছিল করে যান সায়নের মনোনয়ন জমা দেওয়া উপলক্ষে। এদিনের ভিড় দেখে অনেকেই বলতে শুরু করেছে, ভোটের আগেই সায়ন তৃণমূল বিজেপিকে টেক্কা দিয়েছে।
জিতবে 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 এবার সায়ন, হলদিয়াতে হবে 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 শিল্পায়ন। জিতবে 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 এবার সায়ন, তমলুক জুড়ে হবে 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 উন্নয়ন। জিতবে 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 এবার সায়ন, হলদিয়াতে হবে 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 শিল্পায়ন। জিতবে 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 এবার সায়ন, তমলুক জুড়ে হবে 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 উন্নয়ন। জিতবে সায়ন, জিতবে সায়ন, জিতবে সায়ন, জিতবে রে, জিতবে সায়ন, জিতবে সায়ন, জিতবে সায়ন, জিতবে রে, জিতবে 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 এবার সায়ন, হলদিয়াতে হবে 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 শিল্পায়ন। জিতবে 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 এবার সায়ন, তমলুক জুড়ে হবে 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 উন্নয়ন।
সায়ন আইনজীবী হলেও তার মূল পরিচয় সুবক্তা হিসেবে। নিউজ চ্যানেলের ডিবেট কিংবা সোশ্যাল মিডিয়ায় তার ক্ষুরধার যুক্তির কাছে শিশু বনে যান বিরোধী দলের অনেক তাবড় তাবড় নেতা। তমলুক একসময় বামেদের গড় বলে পরিচিত ছিল। 1980 থেকে 2009 পর্যন্ত এক টানা এখানে ক্ষমতায় ছিল সিপিআইএম। এরপরে শুরু হয় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তৃণমূল যুগ। 2009 সাল থেকে তমলুকের শাসনভার শুভেন্দু অধিকারীর হাতে। শুভেন্দু এখন দল বদলে বিজেপিতে। বিজেপি এখানে প্রার্থী করেছে প্রাক্তন আইনজীবী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। এই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তৃণমূল বিজেপির অর্থবল এবং সংগঠন বলের কাছে কিছুটা পিছিয়ে শুরু করলেও ভোট যত এগিয়ে আসছে, সায়ন যেন তমলুকের মানুষের অত্যন্ত কাছের হয়ে উঠছেন। এদিন নমিনেশন জমা দেওয়ার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সায়ন দাবি করেন, তিনিই তমলুক লোকসভা কেন্দ্রের সবচেয়ে হেভিওয়েট প্রার্থী।
তৃণমূল এবং বিজেপি দুই প্রার্থীর বিরুদ্ধে একজন হেভিওয়েট প্রার্থী আছে, তার নাম সায়ন ব্যানার্জি। লড়াইয়ের জন্য তারা যেন তৈরি থাকে। একটা কথা বলি, এসএসসি চাকরি দুর্নীতি যখন হয়েছে 2016 সালে, সেই সময় শুভেন্দুবাবু মন্ত্রিসভার সদস্য ছিলেন। আর একটা কথা যা বাংলার মানুষকে কেউ জেনে বুঝে ইচ্ছা করে বলছে না, 2016 সালের এসএসসির সময়তে আজকের বিজেপির প্রার্থী সেই সময়তে এসএসসির আইনজীবী ছিলেন।
এই লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য কিংবা বিজেপি প্রার্থী abhijit_ganguly বিভিন্ন সময় বিক্ষোভের সম্মুখীন হচ্ছেন। সেখানে সায়ন প্রচারে বেরোলে সাধারণ মানুষ যেন ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন। ফুল, মিষ্টি, শরবত, আবার অনেকে নির্বাচনী খরচ চালানোর জন্য তিল তিল করে জমানো টাকা সায়নের হাতে তুলে দিচ্ছেন।
আমি হলদিয়া বন্দরের একজন প্রাক্তন রিটায়ার কর্মচারী। পাশে এই নদীর পাড়েই, হলদিয়া নদীর পাড়েই আমি কোয়ার্টারে থাকি। ওই নদীর পাড়ে মর্নিং ওয়াক করতে এসে সায়নদার সঙ্গে পরিচয় হলো আমার। আমি দেখলাম সুপ্রিম কোর্টের অর্ডার বেরোতে ইলেকট্রন বন্ডের নামে বিজেপি তৃণমূল কোটি কোটি টাকা নিচ্ছে। এমনকি আমাদের এই হলদিয়া রিপ্লে কোম্পানি, যার শ্রমিকদের ন্যায্য মজুরি দিচ্ছে না, গভর্নমেন্ট রেজিস্টার মজুরি দিচ্ছে না, নিয়ে সেই টাকা দিয়ে 11 কোটি টাকা সেই রিপ্লে কোম্পানির কাছ থেকে তৃণমূল ইলেকট্রন বন্ডে নিয়েছে। শ্রমিকরা ন্যায্য মজুরি পাচ্ছে না। যে মজুরিদের পাওয়ার কথা বা 25,000 30,000 টাকা পাওয়ার কথা মাসে, সেই টাকাটা তা প্রচুর খেটে 10,000 15,000 টাকাও পাচ্ছে না, টাকা ফান্ডে চলে যাচ্ছে। এই লটারি ফান্ডে, লটারির নাম করেও ইলেকট্রন বন্ডে তৃণমূল প্রচুর টাকা নিয়েছে। এইসব করে ওরা প্রচার করছে, ওরা সেই টাকা লোককে কিছু ভোটের সময় দিচ্ছে। তো আমি একজন নদীধারে বেড়াতে এসে আমি মনে করলাম বামপন্থীরা তো কোনোদিন ইলেকট্রন বন্ডে টাকা নেয়নি, এদের প্রচার চলবে কী করে? তাই আমার মতো রাজনৈতিক সফল মানুষ, আমি পাশে ঘর থেকে আমার সামান্য টাকা চেয়ে এনে আমি সায়নদাকে দিচ্ছি, 25,000 টাকা আমি সায়নদাকে দিচ্ছি।
ভোটের ফলাফল কি হবে তা জানা যাবে 4 তারিখ, কিন্তু তার আগেই সায়ন প্রতিদিনের প্রচারে বুঝিয়ে দিচ্ছেন কাউকে 1 ইঞ্চি জমিও ছাড়তে তিনি রাজি নন। দলীয় কর্মী সমর্থক থেকে সাধারণ মানুষও যেন সায়নের জয়ের জন্য অপেক্ষা করে আছেন।